হ্যালো বন্ধুরা, আমি আপনাদের অনেকগুলি সহজ প্রশ্ন করব। আপনি বুদ্ধিমান হয়ে থাকলে আমার সহজ প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেখান। আচ্ছা বন্ধুরা, বলুন তো কোন গুণ মানুষ শীতকালে পুড়িয়ে খায়? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো বেগুন। বেগুন পুড়িয়ে খায়। আচ্ছা বন্ধুরা, বলুন তো কোন সাগরকে আমরা গরমকালে খেটে খাই? সঠিক উত্তর হলো হিমসাগর। কাঁচা খাও পাকা খাও খেতে বড় মিষ্টি, আমি যদি খেতে বলি রেগে গিয়ে তুমি করো অনাসৃষ্টি। বলুন তো কি হবে? এখানে সঠিক উত্তরটি হলো কলা। বন্ধুরা, আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। একটি মজার প্রশ্ন বন্ধুরা, বলুন তো মাটির নিচে তার বাড়ি, পরনে তার লাল শাড়ি, ঘুরে বেড়ায় লোকের বাড়ি বাড়ি। সঠিক উত্তর হলো পেঁয়াজ। বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আপনাদের অনুরোধ করা হলো। আমার মা যায় যখন তোমার মায়ের পাশে, দুই মা হারিয়ে যায় দাদুর ছেলে হয়ে। বলুন তো কি হবে? সঠিক উত্তরটি হলো মামা। খুঁড় কাঁচির কারবার আছে, কাজ করে সেলুনে, চুল দাড়ি কেটে যান তিনি সমানে। বলুন তো তিনি কে? সঠিক উত্তর তিনি হলেন নাপিত। বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর সবথেকে বড় স্কুল কোন দেশে আছে? উত্তরটা কমেন্টে জানাবেন। সঠিক উত্তর হলো ভারতের লখনৌতে সবথেকে বড় স্কুল রয়েছে। প্রশ্নের উত্তরটা হয়তো অনেকেরই জানা। এখনও পর্যন্ত চাঁদে মোট কতজন মানুষ যেতে পেরেছেন? 10, 11, 12।
সঠিক উত্তর হলো 12 জন মানুষ চাঁদে যেতে পেরেছেন। আচ্ছা বলুন তো, পাকিস্তান কথাটির বাংলা মানে কি হবে? উত্তরটা কমেন্টে জানাবেন। পাকিস্তান কথার মানে হলো পবিত্র স্থান বা এলাকা। আচ্ছা বন্ধুরা, বলুন তো ভারতের সবথেকে শিক্ষিত প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তরটা কমেন্টে জানান। সঠিক উত্তর হলো ডক্টর মনমোহন সিং। একটি gk প্রশ্ন, বলুন তো কোন চিত্রে কোনোদিনও মানুষের ছবি থাকে না? সঠিক উত্তরটি হলো মানচিত্রে মানুষের ছবি থাকে না। আচ্ছা বন্ধুরা, বলুন তো ঘড়িতেও থাকে আবার মন্দিরেও থাকে, জিনিসটি কি হতে পারে? সঠিক উত্তর হলো ঘন্টা। উত্তরটা জানা থাকলে কমেন্টে জানাবেন। পৃথিবীর কোন প্রাণীর চোখের আকার সবথেকে বেশি? সঠিক উত্তর হলো নীল তিমির চোখের আকার সবথেকে বেশি। আচ্ছা বলুন তো, কে আলোয় বেঁচে থাকে কিন্তু অন্ধকারে মারা যায়? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো ছায়া। বন্ধুরা বলুন তো, কোন ভিটামিন কেটে গেলে আমাদের শরীর থেকে রক্ত পড়া বন্ধ করে? সঠিক উত্তরটি হলো ভিটামিন কে। আপনারা কি জানেন একটি ঈগল পাখি কত বছর বয়স পর্যন্ত বেঁচে থাকে? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো 70 বছর বয়স পর্যন্ত বেঁচে থাকে। আচ্ছা বন্ধুরা, বলুন তো বাম চোখ ও ডান চোখের মাঝে কি থাকে?
সঠিক উত্তর হলো ও অক্ষরটা। কাজী নজরুল ইসলাম কোন সিনেমাতে অভিনয় করেছিলেন? উত্তরটা জানা থাকলে কমেন্টে জানাবেন। সঠিক উত্তর হলো সিনেমাটির নাম ধ্রুব। বন্ধুরা, বলুন তো একটি সদ্যোজাত হাতির বাচ্চার ওজন কত? উত্তরটা কমেন্টে জানাবেন।